এখন একটু আমি চালিয়ে দেখাচ্ছি। শব্দ আছে না নাই? আছে না? শব্দ আছে। এখন আমরা তেল দিব, আর তেল দেওয়াটা শিখিয়ে নিব আজকে, কোথায় কোথায় কোন কোন জায়গায় তেল দিতে হয়, কতটুকু পরিমাণ তেল দিতে হয়। হ্যাঁ, তেল দেওয়ার আমি এখন কিন্তু চালাই দেখালাম যে শব্দ আছে, যে দেখেন আরো চালাচ্ছি, শব্দ হচ্ছে। এরপরে ফির আবার তেল দেওয়ার পর আমরা আবার চালিয়ে দেখব এই শব্দটাই হচ্ছে নাকি। ঠিক আছে, মনে থাকবে তো? নাহলে আরেকবার দেখেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, প্রথম অবস্থায় তেল দিতে গেলে এখানে দুইটা লক পিন আছে, লক আছে দুইটা। হুম, প্রথমে এটা চাকাটা ফিতাটা আমরা খুলে দিব। খুলে দেওয়ার পর মেশিনটাকে এইভাবে হালকা করে ধরে এইভাবে আমরা উল্টাই দিতে পারি বা ধরতে পারি এইভাবে। হ্যাঁ, ধরতে পারবো এই যে। তবে কখনো আপনারা এইভাবে ছেড়ে দিবেন না। যদি কখনো স্লিপ করে যায়, লক খুলে যায়, তাহলে কিন্তু পড়ে যাইতে পারে। হ্যাঁ, আমরা এইভাবে না দিয়ে আমরা করব কি, মেশিনটাকে একবারে উঠাই নিব। হ্যাঁ, উঠাই নিব। উঠাই নেওয়ার পরে এই দিকে দেখেন, মেশিনটা সর্বপ্রথমে এইভাবে হালকা করে উল্টায়, হ্যাঁ, তেলের টিউব ব্যবহার করি। আমি কিন্তু বড় টিউবটা নিয়ে আসি নাই, তেলের টিপ, ঠিক আছে, তেলের ড্রপ বলি। প্রত্যেকটা জায়গাতে ধরবো, এইখানে দিলাম দুই ফোঁটা, এইখানে দিব, হ্যাঁ, এই জায়গাটাতে দিব, এইখানে দিব, এই জায়গাতে দিব, এই জায়গায় দিব, এই জায়গায় দিব, এই জায়গায়, হ্যাঁ, এই জায়গাগুলোতে, এই যে এই জায়গাগুলো কিন্তু নড়ে, ঘুরলে নড়ে। আর সুইং মেশিন, এই সেলাই মেশিনে কিন্তু একটা বেয়ারিংও নাই, অথচ কি হয়, ঘুরে সব বুশের সাহায্যে। হ্যাঁ, এই জায়গাগুলোতে আমরা তেল দিব, দুই ফোঁটা এক ফোঁটা করে হালকা করে তেল দিব। তেল দেওয়ার নিয়ম হলো, আপনি যদি খুব বেশি মেশিনটা চালান, ব্যবহার করেন, তাহলে কি করতে হবে, আপনাকে প্রতিদিন তেল দিতে হবে। যদি খুব বেশি চালান, চার পাঁচ ঘন্টা দিনে চালান, হ্যাঁ, তাহলে এই জায়গাগুলো, এটা তো খোলার নিয়ম আমি শিখিয়ে দিছি, এই জায়গাগুলো খুলে যদি ময়লা থাকে তাহলে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, আর যদি ময়লা না থাকে, আমরা এটা যদি আমি না খোলাই, এইভাবেও আমি খুলে তেল দিতে পারি, কিংবা না খুলিয়েও আমি তেল দিতে পারিব। না খুলে কিভাবে, এটা তো আমার আগে থেকে লাগাই আছে, আছে না এখানে লাগাই আছে। আমি এই জায়গাটাতে দিব, হাঁড়িতে তেল দেওয়া, সেটেলে দুই এক ফোঁটা তেল দিয়ে দিব। এখানকার আমার নিচের কাজ শেষ, সব জায়গাতে আমি তেল দিয়ে দিছি, ঠিক আছে। এরপর আমি তেল দিব কোথায়, এই যে হুইলটা যে ঘুরে, এটা চাকা, হ্যাঁ, এই হুইলটার এই যে এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে ডরপটা টিউবটার মাথাটা এইভাবে ধরে একটু ঠাসা দিয়ে হালকা একটু চাপ দিলে, এটা কিন্তু বল দেওয়া আছে, স্প্রিং দেওয়া আছে, এটা মন দেওয়া আছে। যদি এখানে দাব দাব দেওয়া যায় বা চাপা দেওয়া যায় তাহলে কি হবে, এটা চলে যাবে। হ্যাঁ, এইখানে ছিদ্র আছে তিনটা, এই ছিদ্রগুলোতে কিন্তু তেল দিতে হয়, দুই এক ফোঁটা করে তেল দিতে হবে। এই যে আপনি এখানে দিবেন, এটা হলো কলম, এই কলমে দুই এক ফোঁটা দিয়ে দিলেন। হ্যাঁ, এইখানেও একটা ছিদ্র আছে, এইখানেও আপনি দিতে পারেন, এখানে দিলে আপনার সমস্যা হবে না। আবার এই জায়গাগুলোতেও একটু যদি দিতে মন চায় হালকা করে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে মেশিনটা এই সব জায়গাগুলোই সাধারণ পাবলিক কিন্তু জানে যে তেল দিতে হয়। আরেকটা গোপন জায়গা আছে, এই জায়গাটাতে তেল দিতে হয়। হ্যাঁ, এটা খুলাইতে হবে, খুলে আপনি দিবেন কোথায়, এখানে তিনটা জায়গা আছে, তিনটা জায়গা আছে, দেখেন তো দেখা যাচ্ছে নাকি, তিনটা জায়গা দেখেন নড়তেছে, দেখা যায়, এই যে দেখেন নড়তেছে, এই যে। তাহলে এইখানে আমাকে দিতে হবে, এইখানে দিতে হবে, এইখানে দিতে হবে, এই তিন জায়গায় আমাকে কি করতে হবে, তেল দিতে হবে। দুই ফোঁটা করে দিলেও হবে। এই যে আমি দিলাম, হুম, এখানে দিলাম বা একটু উপরে দিলাম, এই জায়গায় দিলাম, দেখা যায়? এই যে জায়গা, এই জায়গা তিনটাতে আমি কি দিব, তেল দিব। দেওয়া হয়েছে না, তেল দেওয়া হয়েছে। এরপরে এখন আমার কিন্তু এইখানকার তেল দেওয়া শেষ। এটা হলো মেশিনে তেল দেওয়ার নিয়ম। প্রত্যেকটা জায়গাতে আমাকে তেল দিতে হবে। তেল দিলে মেশিনের পার্টস কি হয়, ক্ষয় যায় না। মেশিনের পার্টস কি হয় না, ক্ষয় যায় না। আর মেশিনে তেল দিলে উপকারিতা কি? উপকারিতা হলো মেশিনে কিন্তু আপনি একটা যে কোনো জিনিস বাইরে রাখেন আর ঘরে রাখেন, ধুলা পড়ে, বালু পড়ে, মনে পড়ে না, ধুলাবালি পড়ে। এই যে ধুলাবালি পড়ছে, এই ধুলাবালিগুলা কিন্তু